রানী দুর্জয়ের পেট থেকে চিপটা বের করে বিপদমুক্ত করে জানিয়ে দিল যে তোমার রানী বেঁচে আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী ডক্টর সেনের কাছ থেকে জানতে পারে আনিশা দুর্জয়ের পেটে একটা ট্রান্সমিটার লাগিয়েছে। এরপর রানী বলে দুর্জয়কে সব সত্যিটা জানাতে হবে, তার জন্য দুর্জয়কে এক্ষুনি একটা ফোন করতে হবে। এই বলে রানী যখনই দুর্জয়কে ফোনটা করবে করে ঠিক তখনই আনিশা চলে আসে। আনিশা বলে জয়কে ফোনটা করার আগে ভেবে নাও এর পরিণাম কি হবে রানী। আনিশাকে দেখে রানী চমকে যায়। আনিশা বলে আমার আগেই সন্দেহটা হয়েছিল। তখন রানী বলে তুমি যখন সব সত্যিটা জেনেই গেছো তখন সবার সামনে তোমার মুখোশটা খুলে দেবো, আর সবাই জানতেও পারবে রানী বেঁচে আছে। তখন আনিশা রানীকে হুমকি দেখিয়ে বলে তুমি যদি সবার সামনে আসো তাহলে জয়কেও তুমি চিরকালের মতো হারাবে। জয়ের পেটের মধ্যে শুধু একটা ট্রান্সমিটারই নয়, ওতে বোম লাগানো আছে। আমি এই রিমোটের একটা বোতাম টিপবো আর জয় শেষ। তা শুনে রানী ভয় পেয়ে যায়। অপরদিকে শম্পাকে কোথাও না খুঁজে পেয়ে বাড়ির সবাই বলে শম্পা কোথায় গেল? শুক্লা বলে ও নিশ্চয়ই দামি জিনিসপত্র চুরি করে পালিয়েছে। এরপর আনিশা এসে মিথ্যে নাটক করে বলে হ্যাঁ হ্যাঁ ওই জিনিসপত্র চুরি করেই পালিয়েছে, আমার আগেই ওই শম্পাকে সন্দেহ হয়েছিল। পরদিন রানী রিতমকে ফোন করে ডাকে, আর রিতমও রানীর কথা মতো রানীর সাথে দেখা করতে যায়। রানী রিতমকে সবটা জানায়। রানী বলে রিতমদা, দুর্জয়কে যেভাবেই হোক চার ঘন্টার জন্য আনিশাদির থেকে লুকিয়ে বাড়ির বাইরে আনতে হবে, তার মধ্যেই আমি অপারেশনটা করে ফেলতে পারবো। পরদিন রানীর কথা মতো রিতম চালাকি করে দুর্জয়কে অজ্ঞান করে রানীর কাছে নিয়ে যায়। আনিশা সেটা বুঝতে পারে না। এরপর রানী দুর্জয়ের অপারেশন করে দুর্জয়ের পেট থেকে ট্রান্সমিটার ও বোমটা বের করে নিয়ে দুর্জয়কে বিপদ মুক্ত করে। এরপর কিছুক্ষণ পর দুর্জয়ের জ্ঞান ফিরে আসে। দুর্জয় অস্থির হয়ে ওঠে। দুর্জয় রিতমকে বলে সেজদা আমি এখানে কেন, আমার কি হয়েছিল, আর আমার পেটটাও কেমন যেন ব্যথা করছে। রিতম বলে তোর কিচ্ছু হয়নি, সামান্য শরীরটা একটু খারাপ হয়েছিল, ঠিক হয়ে যাবে। কিন্তু দুর্জয় কোনো কথাই শুনতে চায় না। দুর্জয় বলে আমার সঙ্গে এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। সেদিন আনিশা বললো আমার পেটে নাকি কাঁচ ঢুকে গিয়েছিল, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন রানী এসে বলে সব বুঝতে পারবে দুর্জয়। রানীকে দেখে চমকে ওঠে দুর্জয়। দুর্জয় রানীকে বলে রানী তুমি বেঁচে আছো? আমি জানতাম আমার রানীর কিচ্ছু হয়নি, তুমি কেন এতদিন আমার সামনে আসোনি? তখন রানী বলে শান্ত হও দুর্জয়, তোমাকে সব বলবো, তার আগে শোনো, তোমার পেটে একটা ট্রান্সমিটার ও সেই সঙ্গে একটা বোম লাগানো ছিল, সেদিন তোমার পেটে কোনো কাঁচ ঢুকেনি। তখন দুর্জয় বলে রানী তুমি এসব কি বলছো, আর কে করেছে এসব? তখন রানী বলে দুর্জয় তুমি যাকে অন্ধের মতো বিশ্বাস করো তোমার বন্ধু মুখোশধারী আনিশা, যদি বিশ্বাস না হয় আমি তোমাকে প্রমাণও দিচ্ছি। এই বলে রানী ডক্টর সেনের বলা রেকর্ডিং শোনায়। তা শুনে দুর্জয় চমকে যায়। দুর্জয় বলে ওই আনিশাকে আমি ছাড়বো না, ওকে শেষ করে ফেলবো। তখন রানী বলে দুর্জয় আরো অনেক কিছু তোমার জানার বাকি আছে, সময় এসে গেছে সত্যিটা জানার, তার আগে তুমি বাড়ি ফিরে চলো। তো বন্ধুরা এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।